গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আর আমিও আজকে একটু ভালো আছি। তো দেখো সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি। আজকে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে আর আগে ঘরের কাজগুলোকে সেরে নিয়েছি, তারপরে চলে গেছিলাম রান্নাঘরে হাজব্যান্ডের জন্য টিফিন বানানোর জন্য। তো ওর জন্য টিফিন বানিয়ে দিয়েছি। আর তারপর দেখো এখন বাজে প্রায় 8:30 মতো। মাঝে আর কোনো ভিডিও করা হয়নি, তো আমি একটু রুটি বানিয়ে নিয়েছি। আর কালকে রাত্রে চিকেন ছিল আর করেছি চা। তো এটা দিয়ে আমি এখন ব্রেকফাস্টটা করে নেব। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তাই আজকে আর বাইরের কোনো কাজ বাজ দেখাতে পারছি না, কারণ বৃষ্টির মধ্যে যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলোকে সেরে নিয়েছিলাম। তো তারপরে দেখো ব্রেকফাস্ট করে ছেলেকে খাইয়ে দিয়ে আমিও একটু শুয়েছিলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 12টা মতো বাজে। তো দেখলাম কি ঘরের কোনা কোনায় একটু হালকা হালকা ঝুল পড়েছে, তো আমি সেইগুলোকে একটু ঝেড়ে নিচ্ছিলাম। আর কি বলতো, একটু কম থাকতে থাকতে ঝেড়ে নিলে না পরে সমস্যাটা মানে বেশি হয় না ঝুল। আর এখানে দেখো এই গণেশ ঠাকুরের মূর্তিটা আমি বিয়েতে পেয়েছিলাম গিফট, তো ওইটাকে ওই দরজার সামনেই রেখে দিয়েছি। তো আমি ওই ঘরটা প্রথমে ঝেড়ে নিয়েছি ভালো করে, আর এখন চলে এসেছি বাইরে। তো খুব বেশি ঝুল পড়েনি, হালকা হালকা, সেই জন্য দেখো আমি তাড়াতাড়ি করে ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর আমার ক্যামেরা ধরা যেহেতু কেউ নেই, তাই জন্য এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করছিলাম, নড়ে যাচ্ছে, ভালো হচ্ছিলো না ভিডিওগুলো। তো যাই হোক, তারপরে আমি কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। ঝুল ছেড়ে আমি চলে আসলাম আবার ঘরে। দেখো সকালে একবার বিছানাটা গুছিয়েছি, আবার কীরকম এলোমেলো হয়ে গেছে। তো বিছানাটা একটু গুছিয়ে নেব। আর যেহেতু ঝুল ঝেড়েছি, হালকা হালকা ধুলো হয়তো পড়েছে, তো সেগুলোও ভালো করে ঝেড়ে নেব। আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তো বিছানা তুমি যতই গোছাও এলোমেলো হবেই, তো সেই জন্য আমি আবার ভালো করে বিছানাটাকে ঝেড়ে নিচ্ছিলাম। আর ওইদিকে জানলা দিয়ে দেখো রোদ উঠে গেছে। এই টাইমটা একটু বৃষ্টিটা কম ছিল, তারপরে আবার বিকালের দিকে হয়েছিল, কিন্তু ততক্ষণে আমার কাজটা গোছানো হয়ে গেছিলো। তো তারপরে দেখো আমি জানলার এগুলোকেও ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই যে এখন বালিশ টালিশগুলোকে ঠিক করে দেব।
তো এই দেখো, এই যে আমি বিছানাটা এখন গুছিয়ে নিয়েছি, তারপরে না দেখছি আমার একটা ভুল হয়ে গেছে। ওই খাটের ওপরগুলোতে না ধুলো পড়ে আছে, সেগুলো আমি মুছতে ভুলে গেছি। তো কী আর করবো, এখন এই যে এগুলোকে হালকা করে মুছে দিচ্ছি। ওই ওপরের ধুলোগুলোই একটু একটু ওখান দিয়ে পড়েছে। তো প্রথমে এই সাইডটা মুছে নেব, তারপর দেখছি পেছনের দিকগুলোতেও ধুলো জমেছে, তো ওইগুলোকেও হালকা হালকা করে মুছে নিচ্ছি। আর এই দেখবে যত সিম্পল খাট হয় ততই ভালো হয়, আর এই যতই ডিজাইন বানাবে ততই তোমার খাটনি বাড়লো। তো এই যে দেখো ফুলগুলোর মধ্যে দিয়ে না প্রচণ্ড ধুলো পড়ে, তো সবগুলোকে মুছে নিচ্ছি। আর এই আলনাটা সেদিনকে গুছিয়েছিলাম, সরি আলমারিটা তো গোছানোই ছিল, হালকা হালকা ধুলো পড়েছে, তো এইটাকেও আমি এখন ভালো করে মুছে নেব। আর দেখো মুছতে গিয়ে যে আয়নাটাকে পরিষ্কার করতে গেছি, আয়নাটা টুক করে পেছন দিকটাই পড়ে গেছে, তো তোমরা দেখতেই পাবে, ওই দেখো পড়ে গেল। তো তখনই আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, পরে ওটা তুলে নেব। আর এখন আসলাম এই যে দরজা, এইটাকে মুছে নেব। এই ফাইবারের দরজা, তার উপর কালো রং, সেই ছোটো ছোটো ধুলো পড়ে পুরো সাদা সাদা হয়ে যায়। তো পরিষ্কার করতে খুব বেশি কষ্ট হয় না, হালকা ঝেড়ে নিলেই হয়ে যায়। তো এখন এই দরজাটাকে আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর দরজাটা মুছে নেওয়ার পরে এই যে এই চেয়ারটা, এখানে হচ্ছে আমার ছেলে দুধের কৌটো, জল টল, ওর ওষুধ, খেলনা, মানে যাবতীয় ওর যা কিছু লাগে সব এখানেই থাকে। আর এর ওপর দেখছিলাম যে একটা পেন রাখা ছিল, জানি না কেন রেখেছিলাম। আর অনেকগুলো সেফটি পিন ছিল, তো সেগুলোকে প্রথমে সরিয়ে রাখলাম, তারপরে ওটাকে একটু ময়লাগুলোকে ঝেড়ে ফেলে রেখে দিলাম। আর এই যে কাপড়গুলো ওর মুখ মোছাতে লাগে, তো এগুলো ধোয়াই ছিল, আমি সেগুলোকে ভাঁজ করে এখানে রেখে দিচ্ছি, কারণ সবাই সবসময় যাতে হাতের কাছে পেয়ে যায়। আর এই দেখো আগের দিনকার জামা কাপড় শুকায়নি, সেগুলো ওখানে মেলা ছিল। এবার চলে আসলাম বাইরে, দেখছিলাম ফ্রিজটাতেও ধুলো পড়ে আছে, তো ফ্রিজটাকেও আমি একটু পরিষ্কার করে নেব। তো আমার সব কিছু মোটামুটি ঝাড়া হয়ে গেছে। আর এখানে আমার ছেলের এই জামাগুলোকে ধুতে হবে, তো ওখানে রেখে দিয়েছিলাম। এখন এই যে বালতির মধ্যে এখানটায় রেখে দেবো, দিয়ে আমি যখন স্নান করব তখন এইগুলোকে ধুয়ে নেব। আর এখন আমি যাচ্ছি হচ্ছে ঘরটাকে ঝাড় দিতে, তো ঘরটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে নেব।
তারপরে ঘরটা মুছবো। আর আজকে না আমি সিঁড়ির ওদিকটাও ঝাড় দেবো, কারণ সিঁড়ির ওখান দিয়ে, সিঁড়ির ওখানে পাখি আসে, আর পাখি এসে না খুব ময়লা করে দেয়, মানে প্রায় দিনই আমাকে সিঁড়িটা ঝাড় দিতে হয়। তো দেখো আমি প্রথমে ওপরে চলে গেছিলাম, ওপরের সিঁড়িগুলো আগে ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই দিককার সিঁড়িগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সিঁড়ির উপর আমাদের যে কত জিনিস তোমরা না দেখলে বুঝতে পারবে না, মানে দুনিয়ার যত জিনিস, বোতল, সার্ফ, বালতি, জলের বালতি সব ওখানে। তো যাই হোক, আমি এই যে সিঁড়িটা ঝাড় দিয়ে নিলাম, আর এইটাকে পা মোছার জন্য এখানে দিয়ে দেবো। এবার সিঁড়ির নিচটাও আমি ভালো করে ঝাড় দিয়ে নেব। এই দেখো কত ধুলো বেরিয়েছে, এগুলো কিন্তু কোনো ঘরের থেকে বেরোয়নি। ওই যে বলছিলাম না সিঁড়িতে পাখি আসে, ওই পাখিগুলো এরকম নোংরা করে দেয়, মানে প্রায় দিনই আমাকে এরকম পরিষ্কার করতে হয়। আর এইগুলো পরিষ্কার করতে গেলে না খুব গা চুলকায়, জানি না কেন, কোনো জীবাণু থাকে হয়তো। তো যাই হোক, যেহেতু আমি এখন স্নান করবো ঘরটা মুছে, সেই জন্য ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরেটা দেখছিলাম এখন একটুখানি রোদ বেরিয়েছে, তো ওই ঘরটাকে ঝাড় দিয়ে আমি চলে যাব হচ্ছে ঘরের সামনেটায় ঝাড় দিয়ে দিতে। আর ওই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, আগের দিন হয়তো দেখেছো আগের ভিডিওতে, ওখানে কত ফুল ফুটেছিল। হ্যাঁ, তো এখন বৃষ্টি হচ্ছে, ফুল গাছগুলো এত ফুল হয় ওগুলো সব নুয়ে পড়ে। তো আমাদের ওই রাস্তাটায় যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছিলো। সেই জন্য দেখো আমার বরমশাই সকালবেলা উঠেই গাছগুলোকে একদম কেটে ছোটো করে দিয়েছে। তো সকালে বৃষ্টি হয়েছিল, ওই যে ফুল আর পাতাগুলো সব ওখানে লেগেছিলো, ঝাড় দিলেও যাচ্ছিলো না। এখন যেহেতু একটু রোদ উঠেছে তাই দেখছিলাম ঝাড় দিলেই চলে যাচ্ছে। তো সেই জন্য আর ঘরের সামনে এটা নোংরা থাকতে দেখতেও ভালো লাগে না, সেই জন্য আমি এটা ঝাড় দিয়ে নেবো এখন। আর ওই দেখো কত পাতা আর ফুল, তো ঝাড় দিয়ে সব দিকে কাদা আমি ফেলবো না, ওই সামনের দিকটায় রেখে দেবো, পরে আমার শাশুড়ি মা ওগুলোকে আর কি অন্য জায়গায় ফেলে দেবে যেখানে আমাদের ময়লা ফেলা হয়। তো চলো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এই যে দেখো গাছগুলোকে কিভাবে কেটেছে, পুরো ছোট ছোট বানিয়ে দিয়েছে, একটা ডালও সেরকম বড় নেই। আর এটার কারণ কি বলতো, এই যে দেখো সাদা দেওয়াল, দেওয়ালগুলোতে শ্যাওলা পড়ে যাচ্ছে, দেওয়ালগুলো নষ্ট হচ্ছে। আর নিচে যেহেতু ঢালাই দেওয়া, তো ওই জায়গাগুলোও শ্যাওলা পড়ছে, খুব পিছল হয়ে যায়। তো এখন আমার ঘর উঠোন সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি চলে যাচ্ছি কলে জল আনতে। আর ওই দিকে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, মানে এক সাইডে গরু থাকে আর এক সাইডে ওদের খাবার দাবার, বিচুলি, এগুলো রাখা হয়। আমাদের গোয়ালটা কিন্তু অনেকটা বড়। আর এই যে ভ্যানটা, এটা কিন্তু কেউ চালায় না, এটা আমাদের ওই যাবতীয় কাজে লাগে। আমাদের যেহেতু সবজি হয়, শসা হয়, পটল হয়, ওগুলোকে বাজারে নিয়ে যাওয়ার জন্য এটা লাগে। তো যাই হোক, এই যে আমি জল নিয়ে চলে এসেছি, আর এখন ঘরটাকে ভালো করে মুছে নেব।
এই যে দেখো আমার সব ঘর টর মোছা হয়ে গেছে। এখন আমি যাব স্নান করতে, কারণ আমার গা হাত পা সব চুলকাচ্ছে, কুটকুট করছে। তো একটুখানি জিরিয়ে নিয়ে যাই স্নান করতে, চলো। আর এই যে আমি শ্যাম্পু করেছি, টিপটা উঠে গেছে। তো চলো তাড়াতাড়ি করে সিঁদুর পরে নিই, খালি মাথায় বেশিক্ষণ থাকতে নেই। তো এখন আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর এই স্নান করে উঠতে উঠতেই না আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসলাম, কিন্তু সব না সেই ভিজছে। তো একটু পরে বৃষ্টি থামলে ওগুলোকে তুলে নিয়ে আসবো, এনে ঘরে কোথাও আবার মেলে দেবো। তো তারপরে আর ভিডিও করা হয়নি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো আমি এখন চুলে তেল দিয়ে দেবো। আমি না শ্যাম্পু করে একদমই থাকতে পারছি না আজকাল। আগে পারতাম, কিন্তু ছেলে হওয়ার পর থেকে ওই যে অপারেশন হয়েছিল তখন থেকে ওই যে চুলে তেল দিই, আর এখন আর চুলে তেল না দিয়ে থাকতে পারি না। তো এখন সেই জন্য একটু তেল দিয়ে নেব।